আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ, প্রতিবারের মতো এবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো দর্শক বন্ধুরা, আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে প্লাস্টিকের পানির কল নতুনভাবে নতুন করে লাগাতে চাচ্ছেন অথবা পুরাতন প্লাস্টিকের পানির কলটি ভেঙে গেছে, আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য। তাদের আশা করি খুব উপকারে আসবে আজকের ভিডিওটি। সো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকছে প্লাস্টিকের এ ওয়ান কোম্পানির একটি প্লাস্টিকের পানির কল। ঠিক আছে, এটা কোয়ালিটির দিক থেকে নাম্বার ওয়ান একটি প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। আমি একটু প্যাকেটটি থেকে আনবক্সিং করে দেখাই আপনাদের। বর্তমান কোম্পানিতে যতগুলো প্রোডাক্ট আছে আর কি পিভিসি প্লাস্টিকের দিক থেকে মোটামুটি মোটামুটি কায়দায় আর কি এই যে এ ওয়ানের প্লাস্টিকের কলটি একটু ভালো তুলনামূলকভাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটু দেখাই আপনাদের। এই যে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে প্লাস্টিকের সেই কলটি। এটার যে থ্রেডগুলো থ্রেডগুলো মোটামুটি বেশ ভালো এবং এর মাথার দিকটাতে কিন্তু আপনারা ক্লিয়ারভাবে এ ওয়ান লেখা দেখতে পাবেন। তারা কোম্পানি এটা দিয়ে দিছে বোঝার সুবিধার্থে যে তাদের কোম্পানির প্রোডাক্ট আর কি। আর এটার পানিটা এটার পানিটা কিন্তু খুব স্মুথলিভাবে পড়বে। এই যে মাথা মাথার দিকটাতে কিন্তু জালি দেওয়া, খুব সুন্দরভাবে পড়বে। আপনি বুঝতেই পারবেন না যে কল থেকে পানি পড়ছে, কোনো আওয়াজ হবে না, কোনো শব্দ হবে না আর কি, স্মুথলিভাবে খুব সুন্দরভাবে পড়বে। আর এটা দেওয়ার আর একটা ফ্যাসিলিটিস হচ্ছে, অনেক সময় ময়লা ময়লা কিন্তু এসে আপনার ট্যাঙ্কিতে বা পানির ট্যাঙ্কিতে আর পাইপলাইনে যদি ময়লা থাকে, ময়লাটা এসে কিন্তু এই জায়গাটায় কিন্তু বেজে যাবে, ঠিক আছে। আর অনেক সময় ম্যাক্সিমাম কোম্পানিতে যে প্রবলেমটা ফেস করে আর কি কাস্টমার, এখন থেকে আমাদের আর কি কাস্টমার যে প্রবলেমগুলো আমাদেরকে বলেছে তারা ফেস করেছে এখন পর্যন্ত, ওটা হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম সময় তারা এই যে পানির ট্যাপটা বন্ধ করার পরও কিন্তু এই জায়গা থেকে টিপ টিপ করে পানি ওভারফ্লো করে, অথবা এই জায়গা এই জায়গা থেকেও কিন্তু পানিটা পড়ে। কিন্তু আপনার এ ওয়ানের কল, প্লাস্টিকের এই কলটি যদি আপনি ব্যবহার করেন, আপনার এই ধরনের কোনো প্রবলেম ফেস করা লাগবে না, গ্যারান্টি দিচ্ছি আর কি, কোম্পানিও গ্যারান্টি দিয়ে দিছে। সো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই এ ওয়ানের আর কি প্লাস্টিকের পানির টেপটি লাগাতে পারেন, খুবই ভালো, আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আর তাছাড়াও কিন্তু এটা মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই প্লাস্টিকের এ ওয়ানের প্লাস্টিকের কলটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন। আমাদের আলিফ স্যানিটারির লোকেশনটি হচ্ছে বরিশাল সিএনবি রোড, আমতলা পানির ট্যাঙ্ক। আপনারা চাইলে নিজেরা এসেও এই কলটি কিন্তু ক্রয় করে নিতে পারেন। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।